প্রাক্তন প্রেমিকা সোহিনীর নামে যাচ্ছে তাই রটনা রটাচ্ছে রণজয়, এবার অভিনেতাকে আইনি নোটিশ পাঠালো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Ranojoy বিষ্ণুর প্রাক্তনরা নাম না করেই কিছুদিন আগে জানান যে অভিনেতা তার প্রেমিকাদের এটিএম কার্ড হিসেবে ব্যবহার করেন, সাহায্য নিয়েছেন নানাভাবে। যদিও সেগুলো স্বীকার করেননি অভিনেতা, উল্টো জানিয়েছে তার নামে এগুলো বলার জন্য নাকি তার পরিবারকে মানসিকভাবে হেনস্থা হতে হচ্ছে। তিনি এর জবাব দেবেন তাও আইনি পথে। জানা যায় একাধিক অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক ছিল তার, আর সেই অতীত সম্পর্কের কারণেই আইনি নোটিশ পেতে হলো তাকে। সম্প্রতি শোনা যাচ্ছে অভিনেত্রী সোহিনী সরকারের নামে নাকি যাচ্ছে তাই বদনাম রটাচ্ছে এই অভিনেতা, এই জন্য Sohini Sarkar তার বিরুদ্ধে আইনি নোটিশ দিল। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।